হরে কৃষ্ণ। একাদশী তিথি হল অত্যন্ত পবিত্র তিথি। এই একাদশী তিথি হল মুক্তি প্রদানকারী এবং পাপ নাশিনী। এই একাদশী ব্রত পালন করলে আমরা খুব সহজে আমাদের জন্ম অর্জিত পাপগুলিকে নষ্ট করতে পারি এবং পবিত্র হয়ে ভগবান শ্রীহরির কাছে ফিরে যেতে পারি। তাই আমাদের সকলেরই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করা উচিত। এই একাদশী ব্রত পালন করলে আমরা ভগবানের প্রেমধন লাভ করতে পারব। তাই চৈতন্য মহাপ্রভু সকলকেই একাদশী ব্রত পালনের উপদেশ দিয়ে গেছেন। আট থেকে আশি বছর যে কোনো ব্যক্তিরই একাদশী ব্রত পালন করা উচিত। আজকে আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব কার্তিক মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, এই একাদশীর পালনভঙ্গের সময় এবং এই একাদশীর দিন কোন কোন কাজ করা চলবে না, এই সমস্ত কিছু বিষয় জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব কার্তিক মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম রমা একাদশী। এই রমা একাদশী ব্রতটি আমাদের পালন করতে হবে তিরিশে আশ্বিন এবং ইংরেজিতে সতেরোই অক্টোবর শুক্রবার দিন। এই একাদশীর পালনভঙ্গের দিনটি হলো ঠিক তার পরের দিন, বাংলায় একত্রিশে আশ্বিন এবং ইংরেজিতে আঠেরোই অক্টোবর শনিবার দিন। ভারতবর্ষে এই একাদশীর পালনভঙ্গের সময় হলো ভোর পাঁচটা চৌত্রিশ থেকে সকাল নটা পঁচিশের মধ্যে এবং বাংলাদেশে এই একাদশীর পালনভঙ্গের সময় হলো ভোর পাঁচটা চুয়ান্ন থেকে সকাল নটা পঁয়তাল্লিশের মধ্যে। এবার আমরা জেনে নেব এই রমা একাদশীর ব্রতমাহাত্ম্যের সম্পর্কে। একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর ব্রতমাহাত্ম্য কথা বর্ণনা করছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ এবং ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণুভক্তি এবং সত্য প্রতিজ্ঞ। এই রূপেই তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার এক কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিলেন। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজা নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমায় বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্যের মধ্যেও কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরেই থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল গ্রহণ করবে না। হে নাথ, তুমি যদি এখান থেকে পরিত্রাণ পেতে চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলে নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে দেখো, যা ভালো হয় তাই করো।
সাধবী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে ফিরে যাব না। এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা আছে তা অবশ্যই ঘটবে। এভাবেই শোভন ব্রত পালনে বদ্ধপরিকল্প হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে এই রাত্রি অত্যন্ত আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড় দুঃখদায়ক, কেননা ক্ষুধায় তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো। রাজা মুচুকুন্দ সারম্ভে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে থাকলেন। কালক্রমে রমাব্রতের প্রভাবে শোভন মন্দ্রাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এমন সময় মুচুকুন্দপুরের সমশর্মা নামক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব এবং অপ্সরাগণ দ্বারা তিনি নানা উপচারে সেখানে পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতারূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ এবং স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসীর সকল কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলে কুশল বার্তা জানালেন। তারপর জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তখন শোভন বললেন যে, কার্তিক মাসের কৃষ্ণপক্ষে রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তা আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোমশর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তমান এবং তার নগরও দর্শন করেছি। কিন্তু তার নগর স্থির নয়। যাতে তার নগর স্থির হয় তার কোনো উপায় বের করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পুণ্যের প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতের বামনদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রতের পালনের ফলে চন্দ্রভাগা দিব্যশরীর ধারণ করল। দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়ে, আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ গিয়েছিলাম তখন থেকেই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্যের প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী এবং চন্দ্রভাগা সহ দিব্যসুখ ভোগ করতে লাগলেন। পাপ নাশিনী ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর ব্রত মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশীর ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। এই ছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশীর ব্রত মাহাত্ম্যের সম্পর্কে।
এবার আমরা জেনে নেব এই একাদশীর দিন কোন কোন কাজ করা উচিত নয়। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অর্থাৎ এই তিন দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। একাদশী দিন ভোরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে এবং ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করতে হবে যে হে ভগবান শ্রীকৃষ্ণ, আজ যেন এই পবিত্র মঙ্গলময় একাদশী সুন্দরভাবে এবং নিষ্ঠা সহকারে পালন করতে পারি, আপনি আমাকে তার জন্য কৃপা করুন। একাদশী দিন পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করা উচিত নয়। এই পাঁচ প্রকার রবিশস্যগুলি হল, প্রথম, ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা ইত্যাদি। দ্বিতীয় হলো গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারি বিস্কুট, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। তৃতীয় হলো যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থ হলো ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মুসুরি, মাসকলাই, খেসারি, ছোলা, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। পঞ্চম হলো সরিষার তেল, সয়াবিন তেল এবং তিল তেল। এই পাঁচ প্রকার রবিশস্যের মধ্যে আপনি যদি একাদশী দিন যে কোনো একটি রবিশস্য গ্রহণ করেন তাহলে আপনার একাদশী ব্রতটি নষ্ট হয়ে যায়। এখানে একটা কথা বলে রাখি যে যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন না তারা একাদশী দিন চা, বিড়ি, সিগারেট, পান, কফি, নেশাজাত দ্রব্য থেকে দূরে থাকবেন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন রাত্রি বারোটার আগে অন্নভক্ষণ করে নিতে হবে। অন্নভক্ষণ করার পর মুখে লেগে থাকা অন্নগুলিকে পরিষ্কার করে নিতে হবে এবং দাঁত ব্রাশ করে নিতে হবে। একাদশীর দিন রক্তভরণ বর্জনীয়, তাই দশমীর দিন দাঁত ব্রাশ করে নেওয়া উচিত এবং একাদশীর দিন খুব সাবধানে আমাদের সবজি কাটা উচিত, যাতে কোনোভাবে আমাদের হাত কেটে না যায়। একাদশীর আগের দিন ঘুমোতে যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কাছে এই রমা একাদশীর জন্য সংকল্প করবেন। এই সংকল্প মন্ত্রটি হল একাদশ নিরাহার স্থিতা অহম অপরিহন্নি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষং শরণমে ভবচ্যুত। এই একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পারণভঙ্গ করতে হয়। এই পারণভঙ্গ করার সময় ভগবানকে পঞ্চত রবিশস্যের মধ্যে যে কোনো একটি রবিশস্য সেই প্রসাদ আপনাকে গ্রহণ করতে হবে, নতুবা একাদশীর ফললাভ হয় না। একাদশীর দিন গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপ আলাদিগুলিকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রত পালন একমাত্র প্রকৃত উদ্দেশ্যে কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশী দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ তার ভক্তদের উদ্দেশ্যে বলেছেন একাদশীর দিন পঁচিশ মালা জপ করতে। যদি আপনার কাছে আরও সময় বেশি থাকে তাহলে আপনি পঁচিশ মালার চেয়ে বেশি মালা জপ করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। একাদশী দিন ক্ষৌর কর্মাদি অর্থাৎ চুল কাটা, নখ কাটা, গোঁফ কাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী দিন নিজে অন্নভক্ষণ করলে যেমন পাপ হয়, অন্যকে অন্নভক্ষণ করালেও সেই একই পাপের অধিকারী হতে হয়। একাদশীর দিন আপনি যদি কোনো অন্নদানা গ্রহণ করেন, সেই প্রতিটি অন্নদানাতে চার প্রকার পাপ অবস্থান করেন। এই চার প্রকার পাপগুলি হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ এবং গুরু হত্যার পাপ। এবার আপনারা ভেবে দেখুন, আমরা তো একাদশীর দিন শুধুমাত্র একটি দানা গ্রহণ করি না, আমরা প্রতিটি গ্রাসে হাজার হাজার দানা গ্রহণ করি, তাহলে আমাদের কতটা পাপ হচ্ছে। তাই একাদশীর দিন নিজেরাও একাদশী ব্রত পালন করুন এবং অন্যদের একাদশী ব্রত পালনে উদ্বুদ্ধ করুন। এই ছিল একাদশীর কিছু বিধিনিষেধের সম্পর্কে।
যারা যারা এই একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, নিজেরাও একাদশী ব্রত পালন করুন এবং অন্যদের একাদশী ব্রত পালনে উদ্বুদ্ধ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন। প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।